আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হবে তোমাদের জন্য প্রাণঢালা শুভেচ্ছা রইল। তোমরা অনেকেই জানতে চেয়েছ যে এবছর একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য ঠিক কী কী কাগজপত্রের প্রয়োজন পড়বে। তো আজকের ভিডিওতে আমি একেবারে ক্লিয়ারলি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোন কোন কাগজপত্রগুলো তোমাদের প্রয়োজন পড়বে এবং সেই অনুযায়ী তোমরা সেই কাগজপত্রগুলো খুবই দ্রুত প্রস্তুত করে রাখবে। তো দেখো, আমরা প্রথমে দেখব ঠিক কোন ধরনের কলেজে বাংলাদেশে একাদশ শ্রেণীতে ভর্তি নেওয়া হয়। সাধারণত তিনটি আলাদা আলাদা ক্যাটাগরিতে আমাদের কলেজগুলোকে বিভক্ত করা হয়, যার মধ্যে একটি রয়েছে সাধারণ কলেজ, যেগুলো সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে। দ্বিতীয়ত ক্যান্টনমেন্ট কলেজ এবং তৃতীয়ত মিশনারি কলেজ। মিশনারি কলেজের মধ্যে রয়েছে নটরডেম কলেজ, এরপর রয়েছে সেন্ট জোসেফ, হলিক্রস ইত্যাদি। তো এই যে তিনটি আলাদা আলাদা ধরনের কলেজ আমি তোমাদেরকে দেখালাম, এই সবগুলোতে কিন্তু কাগজপত্রের প্রয়োজনীয়তা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো সেই অনুযায়ী আমি দেখাবো যে তোমরা যারা যেই ধরনের কলেজে ভর্তি হবে প্রত্যেকটা কলেজে কি কি ধরনের কাগজপত্রের প্রয়োজন পড়ে সেটি তোমরা এখান থেকে দেখতে পাবে। প্রথমে আমরা দেখব সাধারণ কলেজ। এই সাধারণ কলেজের মধ্যে পড়ে সাধারণত যে সকল সরকারি বেসরকারি কলেজগুলো রয়েছে সেই সকল কলেজগুলোই হচ্ছে সাধারণ কলেজ। তো সাধারণ কলেজে ভর্তি হওয়ার জন্য যে সকল কাগজপত্রগুলো প্রয়োজন পড়ে, প্রথমেই তোমাকে সেখানে কিন্তু তুমি যে ভর্তি হবে সেখানে তোমাকে সুযোগ পেতে হবে, ভর্তিতে তোমাকে চান্স পেতে হবে। তো এরপরে তোমাকে ধারাবাহিকভাবে এই সকল কাগজগুলোর প্রয়োজন পড়বে। যেমন এক নম্বর দেখো আমি উল্লেখ করেছি এসএসসি পরীক্ষার মূল প্রবেশপত্র এবং ফটোকপি, অর্থাৎ তুমি যে এসএসসি পরীক্ষা দিয়েছো তার অ্যাডমিট কার্ড লাগবে এবং অবশ্যই ফটোকপি লাগবে, এগুলো কিন্তু জমা দিতে হবে সেখানে। দুই বলা হচ্ছে মার্কশিট ও এর ফটোকপি জমা দিতে হবে। তোমাকে তোমার পরীক্ষার যে মার্কশিট রয়েছে সেই মার্কশিট, অর্থাৎ তুমি যে নম্বর পেয়েছো নম্বরপত্র, সেটির মূল নম্বরপত্র এবং ফটোকপি জমা দিতে হবে। তিন নম্বর বলা হয়েছে দুই কপি স্ট্যাম্প সাইজ ছবি, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, পিতামাতার দুই কপি করে স্ট্যাম্প সাইজ ও পাসপোর্ট সাইজ ছবি। তো তোমার এবং তোমার বাবা মায়ের দুই কপি করে ছবি দিতে হবে। দুই কপি হবে পাসপোর্ট সাইজের এবং দুই কপি হবে স্ট্যাম্প সাইজের, অর্থাৎ খুবই ছোট আকারের যে ছবিগুলো হয়ে থাকে সেগুলো। চারে বলা হয়েছে স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্রের ফটোকপি। তোমাকে তোমার স্কুল থেকে একটি প্রশংসাপত্র দিবে, তুমি তোমার স্কুলে যোগাযোগ করলেই সেই প্রশংসাপত্রটি পেয়ে যাবে। সেই প্রশংসাপত্র কিন্তু তোমাকে সেখানে জমা দিতে হবে। পাঁচ বলা হয়েছে জুলাই যোদ্ধা সনদ যদি থাকে। শিক্ষার্থীরা এবছর থেকে কিন্তু জুলাই সনদ যাদের রয়েছে তাদেরকে কিন্তু আলাদাভাবে একটি কোটা দেওয়া হবে। তো তোমার যদি জুলাই যোদ্ধা সনদ থাকে বা তোমার পরিবারে যদি এমন কোনো ব্যক্তি থাকেন যিনি জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, এবং কেউ হতে পারে আহত, কেউ হতে পারে শহীদ, এরকম যদি কোনো ব্যক্তি থাকেন যার জুলাই যোদ্ধা এই সনদটি রয়েছে, সেক্ষেত্রে তুমি কিন্তু একটা কোটা ক্লেম করতে পারো। সেটি কখন? যখন তুমি ভর্তি পরীক্ষার আবেদন করেছো তখন। তো সেই অনুযায়ী তুমি যদি ওই জুলাই যোদ্ধা কোটায় তুমি কোনো কলেজের সিট পাও, সেক্ষেত্রে কিন্তু তোমাকে জুলাই যোদ্ধা সনদটি অবশ্যই তোমাকে সাবমিট করতে হবে। তো এই যে পাঁচ নম্বরে যে আমি যেটা বললাম জুলাই যোদ্ধা সনদ, এটি কাদের লাগবে? যারা মূলত জুলাই যোদ্ধা হিসেবে কোটা দাবি করবে তাদের জন্য। আর যারা জুলাই যোদ্ধা হিসেবে কোটা দাবি করবে না তাদের কিন্তু এই জুলাই যোদ্ধা সনদটির কোনো প্রয়োজনীয়তা নেই। ছয় নম্বর বলা হয়েছে ভর্তির ফি। তো নির্দিষ্ট একটি ভর্তির ফি তোমাকে জমা দিতে হবে, সেটি তোমাকে ব্যাংকের মাধ্যমে জমা দিতে বলা হতে পারে অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তোমাকে জমা দিতে বলা হতে পারে। তো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যে আমরা জমা দিই সাধারণত বিকাশ, নগদ, এরপর অন্যান্য যে সকল মোবাইল ব্যাংকিং সার্ভিসগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু আমরা জমা দিয়ে থাকি। সাথে বলা হচ্ছে ভর্তির নিশ্চয়ন ফর্ম। তুমি যে সেখানে ভর্তি হচ্ছ তার কিন্তু একটা নিশ্চয়ন বা কনফার্ম ফর্ম রয়েছে, সেটি তোমাকে পূরণ করে জমা দিতে হবে। এবং আটে আমি লিখেছি মাইগ্রেশন কার্ড ও এর ফটোকপি। এই মাইগ্রেশন কার্ডটি বলতে কি বোঝায়? অনেকে যেই কলেজে চান্স পায় প্রথমে সেই কলেজে ভর্তি না হয়ে অন্য কলেজে ভর্তি হতে চায়। তো তোমার ক্ষেত্রে যদি সেরকমটি হয়ে থাকে যে তুমি একটি কলেজে চান্স পেয়েছো কিন্তু তুমি চাচ্ছ সেই কলেজে আমি ভর্তি হব না, আমি অন্য একটি কলেজে গিয়ে ভর্তি হব, তো সেক্ষেত্রে তোমাকে মাইগ্রেশন কার্ড এবং এর ফটোকপি জমা দিতে হবে। যদি তোমার ক্ষেত্রে এরকম কোনো কিছু না ঘটে থাকে তাহলে তুমি এই আট নম্বর কাগজপত্রটি স্কিপ করে যেতে পারো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আটটি আলাদা আলাদা কাগজপত্র যেগুলো আমাদের ভর্তি হওয়ার জন্য লাগবে। তো তোমাদের হাতে এখন যথেষ্ট পরিমাণে সময় রয়েছে, তোমরা যখন কলেজে ভর্তি হবে, ভর্তি হওয়ার আগে আগেই কিন্তু এই সকল কাগজপত্রগুলো সংগ্রহ করা শুরু করে দাও। এবার আমরা দেখব ক্যান্টনমেন্ট কলেজগুলো, সেখানে ঠিক কী কী প্রয়োজন পড়ে। দেখো, ক্যান্টনমেন্ট কলেজেও প্রথমে আমরা সাধারণ কলেজে যেগুলো দেখেছি এক থেকে আট পর্যন্ত, এগুলো আমাদের প্রয়োজন পড়বে। এটা তো সাধারণত সকল জায়গাতেই প্রয়োজন পড়ে। এর পাশাপাশি অতিরিক্ত আরও দুইটি কাগজপত্রের প্রয়োজন পড়বে। যেমন তুমি যদি ক্যান্টনমেন্ট কলেজে কোটার মাধ্যমে প্রবেশ করতে চাও, যেমন তোমার বাবা অথবা মা যদি কোনো বাহিনীতে কর্মরত থাকেন, যেমন কেউ হতে পারে বিমান বাহিনীতে, কেউ সেনাবাহিনীতে, কেউ নৌবাহিনীতে চাকরিরত অবস্থায় রয়েছেন, ওই সকল ব্যক্তিদের ছেলেমেয়েরা কিন্তু আলাদা কোটা পেয়ে থাকে ক্যান্টনমেন্ট কলেজে। তো তুমি যদি সেরকম কোনো পরিবারে থাকো সেক্ষেত্রে কিন্তু তুমি ওই কোটাটি দাবি করতে পারো। তো সেটাই এখানে বলা হয়েছে যে কোটা সনদ হিসেবে তোমার পিতামাতা যদি কোনো বাহিনীতে কর্মরত থাকেন তাহলে ইউনিট প্রত্যয়নপত্রটি জমা দিতে হবে। তো তুমি যদি কোটা দাবি করে থাকো যে তোমার বাবা মা বর্তমানে কোনো বাহিনীতে কর্মরত আছেন, সেক্ষেত্রে তুমি সেখান থেকে একটা প্রত্যয়নপত্র নিতে পারো।
এছাড়া আরও রয়েছে কি দেখো, কোটা সনদ হিসেবে তোমার পিতামাতা যদি কোনো বাহিনী থেকে অবসর গ্রহণ করেন তাহলে খালাসি বইয়ের ফটোকপি জমা দিতে হবে। অর্থাৎ তোমার বাবা মা যে বর্তমানে কোনো বাহিনীতে কর্মরত আছেন শুধুমাত্র তারাই যে কোটা দাবি করতে পারবে বিষয়টা এমন না। যদি আগে কর্মরত থেকে থাকেন কিন্তু বর্তমানে অবসরে রয়েছেন সেক্ষেত্রেও কিন্তু তারা কোটা দাবি করতে পারে। তো এটাই মূলত বোঝানো হয়েছে এখানে। আর এই দুটো কাগজই হচ্ছে অতিরিক্ত প্রয়োজন পড়ে যখন ক্যান্টনমেন্ট কলেজে কেউ ভর্তি হতে যায়। এবার আমরা দেখব সবশেষে যে মিশনারি কলেজগুলো রয়েছে বাংলাদেশে, সেই মিশনারি কলেজে ঠিক কি কি প্রয়োজন পড়ে। শিক্ষার্থীরা, মিশনারি কলেজের ক্ষেত্রে কিছুটা ভিন্নতা রয়েছে। প্রথমত দেখো এখানে লেখাই রয়েছে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র। এর মানে হচ্ছে মিশনারি কলেজে কিন্তু অন্যান্য কলেজের মতো ভর্তি নেয় না। অন্যান্য কলেজে সাধারণত ভর্তির আবেদন করলে তারপরে তার মেধা অনুযায়ী এবং সেই কলেজে কী কী সিট রয়েছে সেই সিট অনুযায়ী কিন্তু সেখানে স্টুডেন্টদেরকে ভর্তির সুযোগ দেওয়া হয়। আর মিশনারি কলেজ যেগুলো রয়েছে, যেমন সেন্ট জোসেফ রয়েছে, নটরডেম রয়েছে, হলিক্রস রয়েছে, এ সকল মিশনারি যে সকল কলেজগুলো রয়েছে এখানে কিন্তু সরাসরি ওভাবে ভর্তি হওয়া যায় না। এখানে ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে ভর্তি পরীক্ষায় পাশ করে ভর্তির সুযোগ পেতে হয়। তো যেহেতু তুমি ভর্তি পরীক্ষা দিয়েছ মনে করো, তাহলে তোমার ভর্তি পরীক্ষার সেই প্রবেশপত্র সেখানে জমা দিতে হবে। দ্বিতীয়ত এসএসসি পরীক্ষার মূল প্রবেশপত্র এবং ফটোকপি, মার্কশিট এবং এর ফটোকপি লাগবে। এরপর তোমার ছবি লাগবে, পাসপোর্ট সাইজের দুই কপি, তারপরে স্ট্যাম্প সাইজের দুই কপি তোমার এবং তোমার বাবা মায়ের। স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্রের ফটোকপি, জুলাই যোদ্ধা সনদ যদি থাকে সেক্ষেত্রে সেটি নেবে। আর ভর্তির ফি ব্যাংক অথবা মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে, ভর্তির নিশ্চয়ন ফর্ম জমা দিতে হবে। তো এই যে কাগজপত্রগুলোর কথা বললাম এগুলো হচ্ছে মিশনারি কলেজে ভর্তির ক্ষেত্রে প্রয়োজন পড়বে। এবার আরেকটি কথা আমি তোমাদেরকে বলে রাখতে চাই, সেটা হচ্ছে এখানে আমি যে সকল কাগজপত্রের কথা উল্লেখ করলাম সেই কাগজপত্রগুলো তো তোমাদের লাগবেই, এর পাশাপাশি আরও অতিরিক্ত কাগজপত্রের প্রয়োজন হতে পারে বিভিন্ন কলেজের প্রেক্ষাপটে, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণে কলেজ রয়েছে। তো এই প্রত্যেকটা কলেজে যে একই রকম কাগজপত্রের প্রয়োজন হয় সেটা কিন্তু নয়। এখানে যেই কাগজপত্রগুলোর কথা উল্লেখ করেছি সেগুলো হচ্ছে সাধারণত এই ধরনের কাগজপত্রই চাওয়া হয়, কিন্তু কলেজ ভেদে এই কাগজপত্রের পরিমাণ আরও বাড়তে পারে অথবা কমতেও পারে। এক্সট্রা আরও কিছু কাগজপত্র চাইতে পারে তোমাদের কাছে, সেটা কিন্তু আগে থেকেই জানিয়ে দেওয়া হবে। আর সেই অনুযায়ী তুমি তোমার কাগজপত্রগুলো রেডি করে নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি কলেজে জমা দেবে। কিছু কিছু কলেজের ক্ষেত্রে এই কাগজপত্রগুলো অনলাইনেও জমা দেওয়ার সিস্টেম রয়েছে, তোমরা সেটিও খেয়াল রাখবে। তাহলে শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে এবছর একাদশ শ্রেণীতে ভর্তির জন্য ঠিক কী কী কাগজপত্র লাগবে। তো কলেজে ভর্তি হওয়া সংক্রান্ত আর কোনো তথ্য যদি তোমাদের জানার প্রয়োজন থাকে তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও, আমি তোমাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।